হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। তা আমি এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা। আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তা তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তা দেখো বন্ধুরা, আমার বর দোকানে বেরিয়ে গেছে। আমি সাধারণত বর দোকানে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু সংসারে কাজগুলো শুরু করি। তা আজকে আমি সেভাবেই শুরু করে দিলাম। তা আগের দিনে যে সমস্ত আর কি কাঁচা ধোয়াগুলো ছিল, মেয়ের ড্রেস বলো আর আমারও কিছু ছিল, সমস্ত কাঁচা ধোয়া করেছি। আর সেদিনকে তো মেয়ে ছুটি হয়ে গেছে, ও আর ড্রেস চেঞ্জ করেনি, সেই সমস্ত ড্রেস পরেই বাড়ি চলে এসেছে। বাড়ি আসার আনন্দটাই কিন্তু একটা একদমই অন্যরকম। তাই মেয়ে বলছে মা আমি মানে ও সময় নষ্টটা করতে চায়নি, যার জন্য মানে অনেকটা সময় নষ্ট হবে চেঞ্জ করলে। তাই যে ভালো হয়েছে, আমি একবারে কেচেও দিতে পারবো। তা আমি সেগুলোকে একদম কেচে দিলাম। কেচে দিয়ে তা আজকে ভাঁজ টাজ করে রাখলাম। জানো না বন্ধুরা, সকালটা কিন্তু আমার শুরু হয়েছিল খুব সুন্দরভাবে, কেননা আজকে আমি ঠিক করেই রেখেছি যে মেয়ে যা ভালোবাসে সেগুলোই রান্না করব। কেননা আগের দিন মাংস করা হয়েছিল, মেয়েকে বলা হয়েছিল বাবা তুমি কী খাবা, জিজ্ঞাসা করি সাধারণত যে কী মাছ খাওয়া হবে। তো বলছে মা মাছ আনবা না পনির আনবা। তা আমি সে মতোই একটু পনির এনে রেখেছি আর একটু ভেজ ডাল করবো বলে, কেননা এত শীতটা চলে গেল, একদিনও ভেজ ডাল খাওয়া হয়নি, মেয়ে নেই বলেই খাওয়া হয়নি। আর ওর জন্য ব্রকলি এনে রেখেছিলাম, ওটাকেও ভাজা করব। তা মেয়ে ওর মানে এইভাবে দিনটা খুবই মানে আমার মনেও বেশ আনন্দ আছে যেন মেয়ে থাকবে আরও দুটো দিন। আসলে আমরা না বুঝেই হয়তো খুব বেশি আনন্দ করে ফেলেছিলাম, এতটা আনন্দ করাটা ঠিক না, কেননা মেয়ে তো নাইট পাসে এসছে, আর ম্যামকে যতক্ষণ না ওর ছুটিটা পারমিশন করানো হবে ততক্ষণ ও থাকতে পারবে না। তা ও সকালে উঠেই এক রুমমেট ওকে ফোন করে বললো ও আসবে না, ও পারমিশন নিয়েছে ম্যামের থেকে, ও মন্ডেতে আসবে। তা আমি বলছি ঠিক আছে, তা তুইও বল। ও খুব মানে এসেতে আছে, মা ম্যামকে কী বলবো? আমি বলছি কেন সত্যি কথা বলবি, কেননা ওকে যদি মানে বলা হয় যে ধরো আমাদের বাড়িতে তো জি বাংলার থেকে একটা অনুষ্ঠান হবে, সেটা বললে তো আর ওদের ম্যামরা ছুটি দেবে না। কিছুটা দেখবে একটু মিথ্যে কথা বললে আর কী করা যাবে, মেয়েকে পারমিশনটা নেওয়ার দরকার। আর এমনিও ভাবছিলাম ওকে একটু ডাক্তারও দেখাবো, ওষুধ নেওয়ারও দরকার ছিল। তা ম্যামকে ফোন করা মাত্রই ও ছুটিটা বললো না, তোমাকে আজকে হস্টেলে ফিরে যেতেই হবে, তোমাকে যেদিন দরকার সেদিন তাও ডিউটি করে ওকে আসতে হবে, যেহেতু ডিউটি চালু হয়ে গেছে। তাই ও শুনে সত্যি ওর মানে খুব ভীষণই কষ্ট পাচ্ছে। আর মানে আজকে ওর সারাটা দিন চোখের জল ফেলতে ফেলতে কলেজে যা মানে যা হস্টেলে যাওয়াটাও ওর চোখের জল ফেলতে ফেলতেই গেছে। আর দেখবে বাচ্চারা যদি চোখের জল ফেলে কোনো মাই কিন্তু ভালো থাকে না। আর ও তো সমানে আমার পেছনে লেগে আছে, মা আমি আজকে যাব না।
এবার আমরাও দুজনে মিলে কিছুতেই বুঝিয়ে ওকে উঠতে পারছি না, ও এতটাই কষ্ট পাচ্ছে, রাগ করছে। খেয়েছে ঠিকই ওর পছন্দের খাবারগুলো, আমাকে মানে ও তৃপ্তি করেও খায়নি, খেতে হয় তাই খেয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে সমস্ত কিছু রান্না করবো বলে আয়োজন করে নিয়েছি। এখানে একটু ভেজ ডাল করবো আর একটু পনির করব, আর ব্রোকলিটাও কেটে নিয়েছি। আর ব্রোকলি সাধারণত না আমি রান্না কখনো করিনি বলে তরকারি খাই না, আমি ভাজাটাই করেই দেই মেয়েকে, খায়ও। তা দেখো এখানে মুগ ডালটাও সিটি দিয়ে নিলাম, যেহেতু ভেজ ডালটা করবো বলে। আর ভাত তো হয়েই গেছে, কেননা মেয়েকে আবার সকালে একটু ভাত দেবো জলখাবারে, কিছুই খায়নি। অন্যদিন তো উঠলে একটু চা দুটো বিস্কুট খাওয়া হয়, তা আজকে দুদিন ধরে তো কিছুই খাচ্ছে না, একেবারে দেরিতে উঠেই কটা ভাত খেয়ে নিচ্ছে। তা দেখো বন্ধুরা, আমার এখানে ভাতও হয়ে গেছে, হটপটে রেখে দেবো ভাতটা। এটাতে রাখলে বেশ দুপুরবেলা খুব সুন্দর গরমও থাকে ভাত। আর দেখবে গরম ভাতের সাথে তুমি যাই খাও না কেন ভীষণ ভালো লাগে খেতে। তা এখানে আমি একটু রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। মেয়ের ছুটিটা হয়নি বলে আমিও ভীষণ টেনশান করছি, জানো না যে কী হবে ছুটিটা। আর মেয়েকে ছাড়া সত্যিই ভালো লাগে না, যে বাড়িতে ধরো একটা কিছু হলে, আর মেয়ে তো আমাদের সব সময় সাথে ছিল, এত বড় একটা আমাদের স্ট্রাগলের মধ্যে দিয়ে যখন আমাদের দিনগুলো গেছে তখন তো আমার মেয়েই ছিল। আর মেয়েকে ছাড়া আমরা সত্যি কিছু ভাবতেই পারি না। তা সেটা সেটা নিয়েও আমি ভীষণ টেনশানে আছি যে মানে ছুটিটা হলেই হয়, ঠাকুর ঠাকুর করে আর সমানে ঠাকুরকে ডাকছি, মনটা তাই ভীষণ কষ্ট। অন্যদিন দেখবে আমি স্নান টান করে পুজো মানে করে ফেলি, আর আজকে আমার কিচ্ছু কাজ হয়নি, শুধু ঘরের যাবতীয় কাজগুলো হয়েছে। এখনও রান্না করে তারপরে আমি স্নান পুজোটা সারবো। এদিক করতে গিয়ে মানে এত মনটা খারাপ বলেই কোনো কাজ যেন আমার আগায়নি আজকে। তা দেখো বন্ধুরা, এখানে আমি ভেজ ডাল করবো বলে ফুলকপি ওগুলোকে সমস্ত গাজর বিনসগুলোকে একটু ভাজা করে নিলাম। আমি কিন্তু একটু হালকা বয়েল করে নিয়েছি, কেননা হালকা বয়েল যেহেতু আমার বড় খাবে, তাই এগুলো ভাজা করে নিয়ে ডালটার মধ্যে সামান্য আদা জিরে সম্বার দিয়েছি, খুব বেশি মশলা দেইনি। আর এখানে আমার ডালটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আজকে ভেজ ডাল করেছি, আর যে ব্রোকলি ভাজা দিয়ে মেয়েকে তো সকালে দিয়ে দিয়েছি খেতে, আর কিছুটা আছে ওকে আবার দুপুরে দিয়ে দেবো।
যাবো না, তুমি গিয়ে নিয়ে আসো। হ্যাঁ
মা, ওই চাদরটা পড়ে গেছে বাবা,
দেখেছি,
দেখেছিস?
তুমি গিয়ে লিফট নিয়ে আসো, বুঝলা?
তাই মেয়েকে নিয়ে চলে আসলাম ছাদে। ওকে বললাম চল বাবা ছাদে চল, কেননা ও সে থেকে বিছানার মধ্যে শুয়ে আছে কম্বল মুড়ি দিয়ে।
না লাগছে না করে দিতে।
ও আরও সমানে বলছে যাও তুমি যে করে হোক আমার ছুটিটা করিয়ে নিয়ে আসো। বলো আমি কি করে ছুটি করাতে পারবো, এই তো মানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার হলেও মানে যখন উপর সিনিয়র হবে এরা তখন নাকি এদের ছুটিটা ঠিকঠাক করে হয়। তা মেয়ে এতটাই মানে কষ্ট, ও আমার পেছন আর ছাড়ছে না। এভাবে করেই মানে আমি যেখানে যাচ্ছি ও সেই একই কথা, মা আমার যে করেই হোক তুমি ছুটিটা নিয়ে আসো। দেখবে ছেলেমেয়েরা খারাপ থাকলে একদমই ভালো লাগে না। তাই মেয়েকে মেয়েকে বললাম বাবা চাদরটা পড়ে গেছে একটু ঠিক করে, বলছে আমি কিচ্ছু করতে পারবো না। সত্যি ওর মনটা আর কি ভালো নেই, তার জন্য কিচ্ছু করতে পারবে না। আমি এবার ছাদে একটু বড়িটা, এত সুন্দর রোদ উঠেছে, আর বড়িটা যে সময় দিয়েছিলাম বৃষ্টির ওয়েদার ছিল বলে খুব বেশি ভালো হয়নি, তার জন্য এবার বড়িটা প্রত্যেক দিন একটু রোদ পেলেই মানে যখন ঘরে থাকি তখনই দেওয়ার চেষ্টা করি। আর এখন এত রোদ দেখবে ছাদে বেশিক্ষণ থাকাও যায় না। দেখো ছাদ থেকে নেমে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি। তাই মেয়ে পনিরটা দেখে বলছে মা এই কালার করলে লাল করে করনি? তাই আমি বলছি না বাবা একসাথেই করে নিয়েছি, যাতে বাবাও খেতে পারে, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে করে নিলাম। দেখো বিকেলবেলা চলে এলাম আবার, কেননা মেয়েকে যে করেই হোক আমাকে তো মেয়েকে পৌঁছে দিয়ে আসতেই হবে। আর ও তো শুয়েই আছে সমানে, উঠছেই না। ওর একই কথা, আমি যাব না আর পড়াশোনা করবোই না, তুমি বলে দাও কলেজকে ফোন করে। মানে ওকে ছুটি দেওয়া হয়নি বলে ও এতটাই রাগ করছে। তবে আমি ওকে হস্টেলে দিয়ে আসবো যে করেই হোক, এর পরের নাইট পাসটাও আর পাবে না। তখন বাবার তো সমানই এক কথা, না মেয়েকে আর পাঠাতে হবে না, থাক দুটো দিন কিচ্ছু হবে না। আমি বলছি, না দেখো পানিশমেন্ট পেলে কিন্তু আমার মেয়েই পাবে, তুমি কিন্তু পানিশমেন্ট পাবে না, তুমি আর আমি কিন্তু বাড়িতেই থাকবো, আর কলেজে কিন্তু ওই থাকবে, ঠিক না বলো? তখন তো মেয়েকেই ভুগতে হবে। তাই দেখো এখানে একটু মেয়ের জন্য কফি করে নিলাম, আর আমরা দুজনে চা খেয়ে নেব। মেয়ে কফি ভীষণই ভালোবাসে, আর ও আসলে সাধারণত আমি কফিটা করি, আর আমরা দুজনেই চা খাবো। যেহেতু আমার বর খেতে পারে না কফিটা, আর আমিও খাই না, দুজনে মিলেই চা খাই। আর আমি সামনে যদি কফি খাই তার তখনও তার নিজেরই ধরো একটা মনের তো একটা ইচ্ছে জাগবে যে না সবারই এটা হয় কিন্তু, তার জন্য আমি আর কফিটা খাই না, দুজনে মিলে চা খেয়ে নিই। আর মেয়ের জন্য কফিটা দেখেছো, মেয়ে কিন্তু শুয়ে আছে একদম কম্বল মুড়ি দিয়ে, আর যখনই ডাকছি তখনই ভীষণভাবে রাগ করছে। অনেকবার ডেকেছি বাবা কফিটা খেয়ে নে, আর আমরা এখানে চা খাচ্ছি, ও কিন্তু একদম ওঠেই নি কফি খাওয়ার জন্য, শুয়েই আছে সমানে। আর দেখবে কফি ঠান্ডা হয়ে গেলে, কফি কেন এই শীতের ওয়েদারে চা যাই বলো না কেন ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। আর বর বিস্কুট দিয়ে চা খাচ্ছে, আর আমি এক মুঠো মুড়ি। আর আমি এই থিন বলো মেরি বলো আমার একদম ভালো লাগে না। আর বরের জন্য সাধারণত ঘরে আমার অন্য কোনো বিস্কুট আসেই না, যেহেতু ডাক্তারের বারণ। তো বন্ধুরা আমি এখানেই রেখে দিলাম, টাটা, তোমরা সবাই ভালো থেকো।